হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো পাঠ 32 নিয়ে। চলো দেখি আজকে আমাদের কি কি বর্ণ আছে। আজকে আমাদের তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, মানে তিনটে স নিয়ে আজকে আমরা মেনেছে কথা বলবো। তো প্রথমে আছে স, তালব্য স, ঠিক আছে? তালব্য স, সেক্ষেত্রে শশা। শশা কি? শশা কিনে বাড়ি আনে। শশা কিনে বাড়ি আনে। একটা লোক শশা কিনে কি আনতেছে? বাড়িতে নিয়ে যাচ্ছে। ওকে, তারপরে মূর্ধন্য স কি? মহিষ। মূর্ধন্য স থেকে কি? মহিষ। মহিষ দিয়ে গাড়ি টানে। গাড়িটা কিভাবে টানতেছে? মহিষের গাড়ি আছে না, যেমন গরুর গাড়ি আছে না, তেমন মহিষের গাড়ি ছিল, মহিষ দিয়ে গাড়ি টানে। তো দন্তস্ব, দন্তস্ব কি আছে? সকাল। সকাল বেলায় সবাই জাগে। সকাল বেলায় সবাই জাগে। তুমি ওখানে দেরি করে জাগো? অবশ্যই কমেন্ট করে জানাবে কে কখন ঘুম থেকে ওঠো, ঠিক আছে বন্ধুরা? ওকে, তারপরে দেখো এই যে মহিষের গাড়ি, যে বলছিলাম যে মহিষের গাড়ি, এই যে আমি কি বলছিলাম, মহিষ গাড়ি, মহিষ দিয়ে গাড়ি টানে, মহিষ দিয়ে গাড়িটা টানছে। ওকে, এবার হদে দেখি হাত। হাত ধো খাওয়ার আগে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই খাবার আগে ভালো মতো হাত ধুয়ে নিবে, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছি, চলো নিচে দেখি আরো কয়েকটি শব্দ। তারপর সদিয়া কি হচ্ছে? শকুন। সদিয়া শকুন। চ দিয়া কি হয়? চাষি। চ দিয়া চাষি। দন্ত স দিয়া কি হয়? সড়ক। সড়ক মানে কি? রাস্তা। আর হ দিয়া কি হয়? হাতুড়ি। হাতুড়ি। এখানে দেখতে পাচ্ছি কিভাবে কি লিখতে হয়। তাহলে অবশ্যই কি লিখবো, এভাবে শুরু করব, এই এই এই। আমরা নেক্সট ক্লাসে এই পদ্ধতিতেই তোমাদের হাতে কলমে দেখাবো, কম্পিউটারে না, একটা লাইভ ক্লাস করব। লাইভ ক্লাসে তোমাদের সুন্দর মতো দেখাবো। এইদিকে স দিব, এইদিকে এইভাবে যে কিভাবে অক্ষরগুলো লিখতে হয় সেগুলো তোমাদের শিখাবো আমরা বন্ধুরা। তো আমাদের যে বইটা কমপ্লিট হয়ে গেলে আমরা তোমার একটা নেক্সট ক্লাসে আরেকটা নেক্সট ধরনের অন্য ধরনের একটা ভিডিও তৈরি করব। ওকে, আজকে আমাদের ভিডিও কি, এগুলো তোমরা বাসায় পূরণ করবো। পূরণ করে অবশ্যই আমাদের ছবি পাঠাবে। ছবি কিন্তু যাদের হাতে লেখা যে এই দুইটা, যাদের হাতে লেখা সুন্দর হবে তাদের মধ্যে নিশ্চয়ই পুরস্কার থাকবে একটা করে প্রতি সপ্তাহে। তো আশা করি তাড়াতাড়ি তোমরা আমাদের গ্রুপে পাঠিয়ে দিবে, ঠিক আছে বন্ধুরা? আজকে এতটুকু।